বন্ধুরা, যবে থেকে donald trump ভারতের ওপর ট্যারিফ ইম্পোজ করেছে তবে থেকে, মানে এই গত সপ্তাহখানেক ধরে বাংলাদেশিরা বড্ড বেশি আনন্দে আছে। কিন্তু রিসেন্টলি তাদের আনন্দের লেভেল একটু বেড়ে গেছে, কারণ ওয়ালমার্ট এবং অ্যামাজনের মতো বড় বড় আমেরিকান জায়ান্ট কোম্পানি ভারত থেকে ইম্পোর্টসকে বা তাদের অর্ডারগুলোকে হোল্ড করেছে, অন হোল্ড, not cancelled. এখনও ক্যান্সেল হয়নি, হোল্ড হয়েছে। Because Donald Trump যে ট্যারিফ ইম্পোজ করেছেন 50%, সেটা 26 তারিখ থেকে পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, কিন্তু 25%টা 7 তারিখের পরে অ্যাক্টিভ হয়ে গেছে। অর্থাৎ এখন ভারতের ওপর 25% ট্যারিফ রয়েছে এবং 26 তারিখের মধ্যে যদি কোনো সমাধান না বেরোয় তাহলে এটা 50% হয়ে যাবে। এই কারণে অর্ডারগুলো হোল্ড হয়ে আছে। কিন্তু আমেরিকান এই কোম্পানিগুলো ওই সকল প্রোডাক্ট হোল্ড করেছে যেগুলো এই ট্যারিফের আওতায় আসছে, যেমন গার্মেন্টস, জুয়েলারি, এই ধরনের জিনিসগুলো হোল্ড করে রেখেছে। কিন্তু কাংলার আনন্দটা একটু কমে গেছে। তার কারণ হলো ইউএস স্টেট ডিপার্টমেন্ট বলেছে তারা ভারতের সঙ্গে কথা বলতে চায়। ভারত তাদের স্ট্র্যাটেজিক পার্টনার, তাই তারা ভারতের সঙ্গে কথা বলতে চায়। কারণ ব্রিক্স কান্ট্রিগুলো একত্রিত হচ্ছে। ব্রিক্সের মধ্যে কে কে আছে? মেনলি আছে কে? Brazil, India, China, Russia, South Africa. এর মধ্যে ব্রাজিল ভারতের পাশে দাঁড়িয়েছে। ওপেনলি আমেরিকার প্রেসিডেন্টে ডিনাই করেছে যে আমি মোদিকে প্রাধান্য দেবো ট্রাম্পের এগেনস্টে। russia তো রয়েছেই, china ও রয়েছে। এখন donald trump ইচ্ছা করে পায়ে পা দিয়ে ঝগড়া করে ভারতের সঙ্গে শত্রু তৈরি করার চেষ্টা করছে। ভারতও russia তে অজিত ডোভালকে পাঠিয়ে দিয়েছে। এসিও সামিটের জন্য প্রধানমন্ত্রী china যাবেন অ্যানাউন্স করেছে এবং china বলেছে আমরা প্রাইম মিনিস্টার মোদিকে welcome করার জন্য প্রস্তুত এবং মোদি যদি china তে যান তবে ডেফিনেটলি একটা খুব বড় welcome ওনাকে করা হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। অপরদিকে আমেরিকা ক্যালকুলেশন করতে বসছে, china র সঙ্গে আমাদের ট্রেড ডিফিসিট অনেক। china আমাদেরকে এক্সপোর্ট করে 525 বিলিয়ন এবং ভারত এবং আমেরিকা ট্রেড অনলি 225 বিলিয়ন, অনেক ডিফারেন্স। হ্যাঁ, ভারতের সঙ্গে আমাদের ট্রেড ডেফিসিট রয়েছে, কিন্তু china র সঙ্গে ট্রেড ডেফিসিট আরও বেশি। অপরদিকে আমেরিকা কিন্তু ভারতকে অনেক সার্ভিস দিয়ে থাকে, ফাইন্যান্স সার্ভিস, এন্টারটেইনমেন্ট সার্ভিস, অনেক রকম সার্ভিস দিয়ে থাকে। এখন যদি ভারত সরকার এই সকল কোম্পানিগুলোর ওপর ডিজিটাল ট্যাক্স আরোপ করে, যেমন ইউটিউব, গুগল, চ্যাটজিপিটি, এইসব কোম্পানির ওপর যদি ডিজিটাল ট্যাক্স আরোপ করে তাহলে আমেরিকাও বিপদে পড়বে। কারণ আমেরিকান 80% রেভিনিউ, মানে জিডিপির 80% রেভিনিউ আসে সার্ভিস সেক্টর থেকে।
এবং এই 80% সবচেয়ে বড় কন্ট্রিবিউটারকে ভারত, কারণ ভারতে থাকে 1.4 বিলিয়ন লোক, বিশ্বের মোট 8 বিলিয়ন পপুলেশান, তার মধ্যে 1.4 বিলিয়ন পপুলেশান আমেরিকান সার্ভিস নেয় না, মানে china নেয় না, পুতিনকেও দেয় না, russia কেও দিচ্ছে না, হয়তো ভেতরে ভেতরে দিচ্ছে, মুখে বলছে না। অনেক রাশিয়ান ইউটিউবারের ভিডিও আমি ইউটিউবে দেখতে পাই, মানে russia তেও ইউটিউব এক্সিস্ট করে। কিছুদিন আগে মানে ইউক্রেন যুদ্ধের সময় গুগল অ্যানাউন্স করেছিল russia য় থাকলে আপনি গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইউটিউবকে মনিটাইজ করতে পারবেন না, বাট সেটা কতটা কি সেটা আমার জানা নেই, বর্তমানে কি পরিস্থিতি সেটা আমার জানা নেই। তাহলে আমেরিকান কোম্পানিগুলোর কাছে 1.4 বিলিয়ন চলে গেল, তাই সবচেয়ে বড় মার্কেট রয়ে গেল কোথায়? ভারত। কারণ আফ্রিকানদের কি সার্ভিস দেবে যারা ঠিক করে খেতে পর্যন্ত পাচ্ছে না, খাওয়ার জন্য যা লড়াই করছে। বাংলাদেশের মতো দেশগুলোতে, পাকিস্তানের মতো দেশগুলোতে কি হচ্ছে, অর্ধেকের বেশি মানুষ ইন্টারনেট পারচেস করতে পারছে না, কারণ তাদের আবার সেই পয়সাটা নেই। ইন্টারনেট পারচেস কখন মানুষ করবে, মানুষ কখন এন্টারটেনিং প্রোডাক্ট কনজিউম করবে? যখন তার কাছে পেটের খাবারটা থাকবে, গায়ে পোশাক থাকবে, তারপর সে এন্টারটেনিং হবে, সেটা তারা পারবে না। তাহলে সবচেয়ে বড় মার্কেট রইল কোথায়? ভারত। এই ভারত যদি এখন এই আমেরিকান কোম্পানিগুলোর ওপর ডিজিটাল ট্যাক্স আরোপ করে, তাহলে বিপদে পড়বে কে? আমেরিকা। শুধু তাই নয়, usa যে বারবার বলছে, মানে donald trump যে বারবার ভারতকে ধমকি দিচ্ছে, তুমি যদি রাশিয়ান অয়েল ইম্পোর্ট করা বন্ধ না করো তাহলে তোমার ওপর ট্যারিফ বাড়বে, সেই কথা কোনো গুরুত্ব না দিয়ে ভারতীয় ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভালকে russia পাঠিয়েছেন এবং russia র প্রেসিডেন্ট Vladimir putin নিজে অজিত ডোভালকে স্বাগত জানিয়েছেন। এই সকল কিছু দেখার পরে আমেরিকা বুঝে গেছে যে ভাই আমরা একে প্রেশার দিয়ে কিছু করতে পারবো না। শুধু তাই নয়, যখন ভারত জানিয়েছে যে এবছর এসিও সামিটের জন্য, এবছর হবে না 2026-এ হবে সেটা ঠিক আমার জানা নেই, বাট এসিও সামিটের জন্য 7 বছর পরে ভারতীয় প্রধানমন্ত্রী মোদি china যাচ্ছেন এবং china তাকে welcome করার জন্য ওয়েট করছে। এই খবরগুলো দেখার পরে আমেরিকা বুঝে গেছে যদি china এবং ভারত একসঙ্গে দুজনের পিছনে আমরা লাগি তাহলে এরা এক হয়ে গিয়ে আমাদের পিছনে দিয়ে দেবে, এটা স্পষ্ট হয়ে গেছে। সে সঙ্গে আরও একটি ঘটনা ঘটতে চলেছে সামনের সপ্তাহে সম্ভবত, সেটা আমেরিকান প্রেসিডেন্ট donald ট্রাম্পের সঙ্গে রাশিয়ান প্রেসিডেন্টের মিটিং ইন UAE, সম্ভবত ইউএইতে হবে এটা। এই মিটিংয়ে ইউক্রেন নিয়ে কথা হবে ডেফিনেটলি, সঙ্গে ট্রেড নিয়েও কথা হবে। অনেক রেয়ার আর্থ মিনারেলস রয়েছে, অয়েল রয়েছে russia তে, সেগুলো আমেরিকা পারচেস করতে চাইবে সস্তা দামে, তাই তার সঙ্গে ডিল করার জন্যই যাচ্ছে।
সেই সঙ্গে ইউক্রেন নিয়েও কথা হবে, কারণ সাংবাদিকরা প্রশ্ন করবে যে ইউক্রেন নিয়ে কী কথা হচ্ছে, কিছু তো বলতে হবে, সেটা নিয়েও কথা হবে। কিন্তু খবর আসছে এই মিটিংয়ে জেলেন্সকি অ্যাবসেন্ট থাকবে, মানে জেলেন্সকি জানানোই হয়নি, ইনভাইটই করা হয়নি। কারণ donald trump russia কে অফার দেবে, যেটুকু জমি তুমি কবজা করেছো সেটা তুমি রেখে দাও, বাট যুদ্ধটা বন্ধ করে দাও। এই ধরনের অফার donald trump রাশিয়ান প্রেসিডেন্টকে দিতে পারে। আর এত কিছু ঘটনা যখন একসঙ্গে ঘটছে তখন আমেরিকা ভালোভাবে বুঝে গেছে ভারতকে চাপে ফেলতে গিয়ে আমেরিকা নিজেই চাপে পড়ে গেছে। ভারত নতমস্তক হবে না, তারা উল্টে ফোঁস করবে, ব্রিক্স কারেন্সি লঞ্চ করবে এবং এই সকল দেশগুলিতে একসঙ্গে ব্রিক্স কারেন্সিতে ট্রেড করে তাহলে ডলারের গুরুত্ব কমে যাবে। Russia, China, Bharat, South Africa, Saudi আরবিয়াও আছে সঙ্গে, আবার ব্রাজিল, এই সকল দেশগুলো ব্রিক্স কারেন্সিতে ট্রেড করে নিজেদের মধ্যে, তাহলে ডলারের গুরুত্ব অনেক অংশে কমে যাবে, কারণ এই সকল দেশগুলি ভালোই ট্রেড করে। সেই কারণে আমেরিকা ভয় পেয়েছে, তাদের ডলারের আধিপত্য নষ্ট হওয়ার ভয় পেয়েছে। তাই তারা ভারতের সঙ্গে কথা বলার জন্য, ভারতকে বোঝানোর জন্য চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি আমেরিকা পুরোপুরি U-turn মেরে দিল। donald trump এক কথা বলছে, ওনার স্টেট ডিপার্টমেন্ট এক কথা বলছে। এবারে কি হয় সেটা আগামী দিন বলে দেবে। ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।